ল্যাপারোস্কোপির মাধ্যমে জরায়ুর ফাইব্রয়েড টিউমার অপারেট করতে গেলে কি পুরো টিউমার বাদ যায় না কিছুটা থেকেই? তার কারণ হচ্ছে ছোট ছোট ছিদ্র দিয়ে অপারেশন করা হয়। একটা জিনিস বুঝতে হবে যে পেট কেটে অপারেশন করলে যেরকম আমরা চোখে দেখে টিউমারটাকে বাদ দিচ্ছি, তেমনি ল্যাপারোস্কোপিতেও কিন্তু সরাসরি আমি পেটের মধ্যে চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু ক্যামেরার সাহায্যে পেটের মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে টিউমারের পজিশন, টিউমারটাকে, এবং সেটা পুরোপুরি বার করা সম্ভব হচ্ছে এই কারণে, কারণ আমরা পুরোটা দেখতে পাচ্ছি। অনেকে হয়তো ভাবছেন যে ল্যাপারোস্কোপি মানে তো ছোট ছোট 1 সেন্টিমিটার 5 মিলিমিটার ছিদ্র, তা দিয়ে একটা বড় টিউমার বেরোবে কি করে? মজার কথা যে তার একটা মেশিন আছে, তার নাম হচ্ছে ইলেকট্রিক্যাল মর্সেলেটর। এই মেশিনের কাজ হচ্ছে বড় টিউমারকে ছোট ছোট পিসে ভেঙে দেয়া, এবং সেক্ষেত্রে ছোট পিসে ভেঙে দিলে সেটা ছোট ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাতে একাধিক প্রচুর ছিদ্র টুকরো হতে পারে। এর ফলে দেখা যাচ্ছে যে বড় টিউমার হলে সেটাকে বের করার জন্য বড় করে পেট কেটে তার একটা বিচ্ছিরি দাগ, বেশ অনেক দিনকার সেই ব্যথা থাকবে, অনেক দিন বেড রেস্ট, পরে একটা বড় হার্নিয়া হওয়ার চান্স থাকবে। এসব সমস্যার মধ্যে পড়ার কোনো প্রয়োজন নেই। ল্যাপারোস্কোপিক্যালি কয়েকটা ছিদ্রের সাহায্যে অপারেশন হয়ে গেল, পরদিন সকালে পেশেন্ট বাড়ি চলে গেল, খুব একটা তাদের ব্যথারও ব্যাপার নেই, খুব একটা কাজের রেস্ট্রিকশনের ব্যাপার নেই। অর্থাৎ এর মাধ্যমে যদি বড় টিউমার বার করা যায় এই মেশিনের সাহায্যে টুকরো করে কেটে, তাহলে তো সেটাই শ্রেয়। এবং যেহেতু যেটা আমি আগেই বললাম যে ক্যামেরা পরিষ্কার দেখা যাচ্ছে পেটের ভেতরটা, পুরো টিউমারটা ঠিকমতো বাদ গেল কিনা, টিউমার বাদ গিয়ে সেই গ্যাপটা ঠিকমতো সেলাই হলো কিনা, সবটাই তো কম্পিউটার স্ক্রিনে বা টিভি স্ক্রিনে আমরা সেই এন্ডো ক্যামেরা দিয়ে দেখে করছি, সুতরাং এ ব্যাপারেও নিশ্চিন্ত হওয়া যায়।